আজ 1 জুন, সপ্তম দফার ভোট পর্ব চলছে জোর কদমে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক টালা ব্রিজ, আমার ঠিক ডান দিকে আছে টালা ব্রিজ আছে, আমার ঠিক পিছনেতে আছে শ্যামবাজার। তাই এই গড়, এটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের গড়। যে 7 কেন্দ্রের ভোট পর্ব আজকে চলছে, সেই 7টা কেন্দ্রে ভোট পর্ব নামগুলো বলব। প্রথমে যদি আমি বলি বারাসাত লোকসভা কেন্দ্র, তারপরেই যদি আমি বলি দমদম লোকসভা কেন্দ্র, এরপরে আছে কলকাতার উত্তর এবং দক্ষিণ, আছে যাদবপুর, আছে মথুরাপুর, এবং সবার থেকে যেটা উল্লেখযোগ্য সেটা হলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, কারণ সেখানেতে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের যে 7টা লোকসভা কেন্দ্রের ভোট পর্ব চলছে, সেখানেতে কে জিতলো সেটা বড় কথা নয়, কিন্তু কত মার্জিনে জিতলো সব থেকে সেটা বড় কথা। কেন এই 7টা কেন্দ্রে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা নির্বাচিত পূর্বে হয়েছিলেন এবং আজ যখন হয়েছেন নির্বাচিত, যখন প্রতিনিধি হিসাবে তারা যখন দাঁড়িয়েছে, তখন দেখা যাচ্ছে যে কি তারা প্রত্যেকবারেই একে অপরকে টক্কর দিয়েছে, অর্থাৎ বেশি ভোট পেয়েছে, মানুষের জনপ্রতিনিধিত্ব করতে পেরেছে। তাই যেমন আছে দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায় আছেন, কাকলি ঘোষ দস্তিদার বারাসাত লোকসভা কেন্দ্রে, উত্তর কলকাতায় আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায় আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দুধে রাজনীতিবিদ এবং পোড় খাওয়া রাজনীতিবিদরা যখন একে অপরকে টক্কর শুধুমাত্র মার্জিনে দেয়, কারণ এই কেন্দ্রগুলো আছে কিসের, তৃণমূল কংগ্রেসের গড় হিসাবে চিহ্নিত। এখানেতে একটা প্রশ্ন থাকে, এইবারে 2024-এর লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে এই 7টা কেন্দ্র থেকে কি কোনো একটা কেন্দ্রকে ছিনিয়ে নিতে পারবে বিরোধী দল, অর্থাৎ বিজেপি সরকার? সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। তাই এই 1 জুন অর্থাৎ সপ্তম দফার নির্বাচনটা অতীব গুরুত্বপূর্ণ। এই 7টা কেন্দ্র থেকে কি আদেও পারবে বিজেপি এখানেতে পদ্মফুল ফোটাতে, নাকি এই 7টা কেন্দ্রে যেমন বহাল তবিয়েতে ছিল তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল, তেমনি আবারও 2024 সালে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল আবার ফুটবে। তাই এই 7টা কেন্দ্রের মধ্যে কোন ফুল ফুটবে সেটাই এখন দেখার।
উত্তর কলকাতা থেকে পলাশ সামন্ত রিপোর্ট, BBP news, Kolkata.